আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আমরা এমন কিছু ভুল নিয়ে পরামর্শ দেব যা বিবাহিত জীবনে এড়িয়ে চলা উচিত। অবশ্যই প্রতিটি বিয়েই অনন্য এবং আলাদা এবং প্রত্যেকের পরিস্থিতিও ভিন্ন। তবে কিছু সাধারণ নির্দেশিকা বা ভুল রয়েছে যা আমরা সবাই আমাদের বিবাহিত জীবনে এড়িয়ে চলতে পারি। কমিউনিটিতে কাজ করার সময় মায়েরা প্রায় আমাকে তাদের বিবাহিত জীবনের সমস্যাগুলো নিয়ে প্রশ্ন করেন। অনেকে হয়তো অনেক দিন ধরে বিবাহিত, তবুও নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই ভাবলাম বিবাহিত অবস্থায় যেসব ভুল এড়িয়ে চলা উচিত তা নিয়ে একটি ভিডিও করা ভালো হবে। স্বাভাবিকভাবেই সবাই চায় তাদের বিয়েটা টিকে থাকুক। আপনারা বিয়ে করেছেন এই আশায় যে ইনশাআল্লাহ সারা জীবন একসাথে কাটাবেন। আপনারা চান আল্লাহ আপনাদের বিয়েতে বরকত দিন এবং আপনারা একে অপরের সাথে মানিয়ে নিয়ে সারা জীবন কাটাতে চান। কিন্তু মাঝে মাঝে আমরা এমন কিছু সাধারণ ভুল দেখতে পাই যা অনেক দম্পতির মধ্যেই ঘটে এবং সমস্যার সৃষ্টি করে। একটি বড় সমস্যা যা আমরা দেখি তা হল সেলফ কেয়ার বা নিজের যত্ন না নেওয়া। নারী এবং পুরুষ উভয় ক্ষেত্রেই এটি হতে পারে। আমি প্রায়ই দেখি মায়েরা তাদের সন্তান এবং সংসারের অন্যান্য দায়িত্ব নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে তারা নিজেদের অবহেলা করতে শুরু করেন। এটি হতে পারে আধ্যাত্মিক দিক থেকে, যেমন ইবাদত বা আল্লাহর সাথে সম্পর্ক এবং নিয়মিত নামাজে অবহেলা করা। আবার এটি শারীরিক দিক থেকে, অর্থাৎ শারীরিকভাবে নিজের যত্ন না নেওয়া। আমি বলছি না যে আপনাকে প্রতিদিন 100% সেজেগুজে থাকতে হবে, কারণ সবসময় তা সম্ভব হয় না। কিন্তু নিজের জন্য হলেও মাঝে মধ্যে পরিপাটি থাকার চেষ্টা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শারীরিকভাবে নিজের শরীরের যত্ন নেওয়া, যেমন ব্যায়াম করা। সবসময় হয়তো জিমে যাওয়া বা বাচ্চাদের রেখে বাইরে যাওয়া সম্ভব হয় না, কিন্তু আপনি সহজেই বাড়িতে এটি করতে পারেন। আমি মায়েদের জন্য এমন সেশন করেছি যেখানে তারা সপ্তাহে মাত্র 1 ঘন্টা সময় বের করে ব্যায়াম করেন এবং এটি খুব ভালো কাজ করেছে। এটি অন্য নারীদের সাথে মেলামেশারও একটি সুযোগ। স্বামীদের জন্যেও এটি জরুরি। এর মানে হলো আপনারা দুজনেই শারীরিকভাবে সুস্থ থাকবেন, যা আপনাদের সন্তানের দেখাশোনা এবং একে অপরের প্রয়োজন এবং দায়িত্ব পালনে সাহায্য করবে। আমরা প্রায় সুস্থ থাকা অবস্থায় শরীরের কদর করি না, কিন্তু যখন মানুষ অসুস্থ হয়ে পড়ে বা দীর্ঘদিন বিবাহিত থাকার পর বয়স বাড়ে, তখন শারীরিক অবহেলার প্রভাব বোঝা যায়। মানসিক স্বাস্থ্যের যত্ন না নিলেও তা শরীরের উপর প্রভাব ফেলে, ফলে দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয় এবং এর প্রভাব পুরো পরিবার এবং সন্তানদের উপর পড়ে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ ভুল হল ঠিকমতো যোগাযোগ না করা। আমি শুধু একে অপরের সাথে সাধারণ কথাবার্তা বলার কথা বলছি না। আমি বলছি দিনে বা সপ্তাহে একটি নির্দিষ্ট সময় বের করা, যখন আপনারা শুধু স্বামী স্ত্রী একসাথে বসবেন, বাচ্চারা আশেপাশে থাকবে না। এই সময়টা বের করা খুব জরুরি, যাতে আপনারা সংসারের গভীর বিষয়গুলো নিয়ে কথা বলতে পারেন বা অন্তত আবেগীয় বা ইমোশনাল লেভেলে একে অপরের সাথে কানেক্ট করতে পারেন।
একে অপরের সাথে ঠিকমতো যোগাযোগ করলেই কেবল সমস্যার সমাধান সম্ভব। অনেক সময় যোগাযোগের অভাবেই ভুল বোঝাবুঝি তৈরি হয়। এই ভুল বোঝাবুঝি সমস্যা তৈরি করে এবং সেই সমস্যাগুলো একসময় অনেক বড় আকার ধারণ করে, শুধুমাত্র আপনারা একে অপরের সাথে সঠিকভাবে কথা বলার সময় বের করেননি বলে, একে অপরের সাথে কিভাবে যোগাযোগ করা উচিত তা বোঝার চেষ্টা করেননি। যোগাযোগ ব্যবস্থা ভালো করার জন্যে আপনারা কি করতে পারেন? ১. খোলামেলা এবং সৎ আলোচনা করুন। এমন একটি নিরাপদ পরিবেশ তৈরি করুন যেখানে আপনারা মন খুলে কথা বলতে পারেন। ২. অ্যাক্টিভ লিসনিং বা মনোযোগ দিয়ে শোনার অভ্যাস করুন। যখন আপনার সঙ্গী কথা বলছেন তখন পূর্ণ মনোযোগ দিন। ৩. সহানুভূতি এবং বোঝাপড়া দেখান। সঙ্গী কথা বললে বিরক্ত বা রাগান্বিত হবেন না, বিশেষ করে যদি আপনি তার সাথে একমত নাও হন। একটি ইমোশনাল কানেকশন তৈরির চেষ্টা করুন। ৪. সমস্যার সমাধান করুন। যখন মতবিরোধ দেখা দেয় তখন শান্তভাবে এবং সম্মানের সাথে তা সমাধান করুন। চিৎকার চেঁচামেচি করবেন না বা একে অপরকে দোষারোপ করবেন না। একে অপরের প্রতি ক্ষোভ পুষে রাখবেন না। এমন সমাধান খোঁজার চেষ্টা করুন যা দুজনের জন্যেই মঙ্গলজনক এবং প্রয়োজনে নমনীয় হন। এক্ষেত্রে আমি বলবো, অ্যাক্টিভ লিসনিং প্র্যাকটিস করুন। প্যাসিভ লিসনিং হলো যখন আপনি কেবল শব্দগুলো শুনছেন, কিন্তু অ্যাক্টিভ লিসনিং হলো যখন কোনো বাধা বা ডিস্ট্র্যাকশন থাকবে না, মোবাইল ফোন, টেলিভিশন বা অন্য কোনো মানুষ আশেপাশে থাকবে না। প্রয়োজনে আপনারা বাড়ির বাইরে কোথাও গিয়ে কফি শপে বা পার্কে বসে কথা বলতে পারেন, বা বাড়িতেই কোনো নিরাবিলি জায়গায় বসে কথা বলতে পারেন, যেখানে আপনি আপনার সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শুনতে এবং তার যথাযথ উত্তর দিতে পারবেন। এটি আপনাদের সম্পর্ককে আরও ভালো করবে। আরেকটি বড় ভুল হল একে অপরের প্রতি অবাস্তব প্রত্যাশা রাখা। আমরা এখন সোশ্যাল মিডিয়ার যুগে বাস করি, যেখানে মানুষ তাদের জীবনের কেবল নিখুঁত বা পারফেক্ট অংশগুলোই তুলে ধরে। সোশ্যাল মিডিয়াতে সাধারণত কেউ তাদের জীবনের সমস্যা বা অসম্পূর্ণ দিকগুলো দেখায় না। কিন্তু মনে রাখবেন, আমরা মানুষ এবং আমাদের মধ্যে কেউই নিখুঁত নই। আমাদের সবারই সমস্যা আছে। কিন্তু আপনি যদি অপরজনের কাছে বা বিয়ের কাছে এমন কিছু আশা করেন যা অবাস্তব, তাহলে সমস্যা তৈরি হবে। অনেক সময় মানুষ বিয়ের আগে মনে মনে স্বামী বা স্ত্রী সম্পর্কে এক ধরনের ধারণা তৈরি করে রাখে। যখন তারা কাউন্সেলিংয়ে আসে তখন দেখা যায় অপরপক্ষ হয়তো সংসারের জন্য অনেক কিছুই করছে। হয়তো স্বামী বা স্ত্রী বাচ্চার দেখাশোনা করছেন, ঘরের কাজে সাহায্য করছেন, আবার চাকরিও করছেন। কিন্তু তবুও তার সঙ্গীর কাছে তা যথেষ্ট মনে হচ্ছে না, কারণ তার প্রত্যাশা হল সঙ্গী দিনের ২৪ ঘন্টার মধ্যে মানুষের সাধ্যের বাইরে গিয়ে সব কিছু করবে। তাই প্রথমেই ভাবুন, আল্লাহ আপনাদের স্বামী বা স্ত্রী হিসেবে এবং বাবা বা মা হিসেবে কি দায়িত্ব দিয়েছেন এবং আপনাদের একে অপরের প্রতি যে প্রত্যাশা তা কি আদৌ বাস্তবসম্মত?
এই অবাস্তব প্রত্যাশার সমস্যার সমাধান কিভাবে করবেন? ১. অসম্পূর্ণতা বা ভুল ত্রুটি মেনে নিন। মনে রাখবেন, আপনি এবং আপনার স্বামী স্ত্রী দুজনেই মানুষ এবং কেউই ভুলের ঊর্ধ্বে নন। আশা করবেন না যে সঙ্গী আপনার সব চাহিদা পূরণ করবে। আমি বলছি না যে তারা দায়িত্ব পালন করবে না, কিন্তু সাধ্যের বাইরে কিছু আশা করা ঠিক নয়। সঙ্গের ভালো গুণগুলোর কদর করুন এবং দুর্বলতাগুলোকে মেনে নিন। বিয়ে হলো একটি পার্টনারশিপ বা অংশীদারিত্ব। একে অপরকে সাপোর্ট করুন এবং সংসারের দায়িত্ব ভাগ করে নিন। নমনীয় হন। জীবন অনিশ্চিত, হুট করে কোনো চ্যালেঞ্জ সামনে আসতে পারে। আপনি যদি নমনীয় হন, তাহলে এই পরিবর্তনগুলোর সাথে মানিয়ে নিতে পারবেন।
আরেকটি বড় ভুল হল মানুষ তাদের আধ্যাত্মিকতাকে অবহেলা করে, অর্থাৎ আল্লাহর সাথে সম্পর্ক কমিয়ে দেয়। তারা দ্বীন এবং আল্লাহর দেওয়া নির্দেশাবলী থেকে এতটাই দূরে সরে যায় যে যখন সমস্যা আসে তখন তারা দিশেহারা হয়ে পড়ে। আল্লাহর সাথে সম্পর্ক এবং বিয়ের সম্পর্ক মজবুত করতে আপনারা কি করতে পারেন? ১. একসাথে নামাজ পড়ুন। সব ওয়াক্ত সম্ভব না হলেও মাঝে মাঝে চেষ্টা করুন, যেমন তাহাজ্জুদের নামাজ বা কিয়ামুল লাইল বা সকালের ফজর নামাজ একসাথে জামাতে পড়া, অথবা পুরো পরিবার মিলে জামাত করা। ২. একসাথে কুরআন পড়ুন এবং তা নিয়ে চিন্তাভাবনা করুন। কুরআনের আয়াত ও শিক্ষাগুলো নিয়ে আলোচনা করুন। মাসে অন্তত একবার হলেও এর জন্য সময় বের করুন। ৩. ইবাদতের পরিমাণ বাড়ান, যেমন দান করা বা সাদাকা। আজকাল দান করা খুব সহজ, অথবা রমজান মাসে রোজা রাখা, ইসলামিক জ্ঞান অর্জন করা এবং এই অভিজ্ঞতাগুলো একে অপরের সাথে শেয়ার করা। এভাবে আপনারা শুধু আল্লাহর সাথেই নয়, একে অপরের সাথেও কানেক্টেড হতে পারবেন। আরেকটি বড় ভুল যা আমি দেখি তা হল শ্বশুরবাড়ির লোকদের আপনাদের দাম্পত্য জীবনে অতিরিক্ত হস্তক্ষেপ করতে দেয়া। আমি বলছি না যে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক রাখবেন না, সবার পরিস্থিতি আলাদা এবং অনেকে যৌথ পরিবারে থাকেন, যা অবশ্যই শ্রদ্ধার যোগ্য। তাদের পরিবারের কার্যক্রমে অন্তর্ভুক্ত করা উচিত, কিন্তু তাদের আপনার দাম্পত্য জীবনে এতটা গভীরে ঢুকতে দেওয়া উচিত নয় যেখানে আপনাদের দৈনন্দিন জীবন প্রভাবিত হয়, বা আপনাদের প্রতিটা ঝগড়ায় তাদের টেনে আনা উচিত নয়। এতে পরিস্থিতি এমন হয় যে স্বামীর এক ভাষ্য, স্ত্রীর আরেক ভাষ্য, শাশুড়ির একমত, শ্বশুরের আরেক মত। এতে অনেক বেশি মানুষ জড়িয়ে পড়ে, পক্ষ বিপক্ষ তৈরি হয় এবং পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়। এক্ষেত্রে কোনো সমস্যা বা ইভেন্ট হওয়ার আগে একে অপরের সাথে পরামর্শ করুন এবং আপনার নিজের নিউক্লিয়ার ফ্যামিলি বা ছোট পরিবার, স্বামী, স্ত্রী ও সন্তান, তাদেরকে অগ্রাধিকার দিন। এর মানেই নয় যে আপনি অন্যদের অবহেলা করবেন, কিন্তু চিন্তা করুন তাদের কথা বা কাজ আপনার এবং আপনার নিজের পরিবারের উপর কী প্রভাব ফেলছে এবং তা স্বাস্থ্যকর কিনা।
এই সংক্রান্ত ভুল এড়াতে আপনারা কি করতে পারেন? ১. বাউন্ডারি বা সীমানা নির্ধারণ করুন। স্বামী স্ত্রী মিলে খোলামেলা আলোচনা করুন যে আপনারা নিজ নিজ পরিবারের সাথে কতটুকু সীমানা বজায় রাখবেন। ২. যে কোনো সমস্যা দেখা দিলে আলোচনা করুন যে আপনারা কিভাবে তা হ্যান্ডেল করবেন এবং এ বিষয়ে আপনাদের অবশ্যই একমত হতে হবে, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ৩. শ্রদ্ধা ও সৌজন্য বজায় রাখুন। শ্বশুরবাড়ির সাথে মেলামেশায় সর্বদা শ্রদ্ধা বজায় রাখুন। ৪. কোনো সংঘাত হলে ধৈর্যের সাথে তা মোকাবেলা করুন। আপনাদের উদ্দেশ্য হতে হবে সমস্যার সমাধান করা, ঝগড়া করা নয়। দোয়া করুন এবং প্রচুর সবর বা ধৈর্য ধরুন। ৫. নিজের ছোট পরিবার অর্থাৎ আপনি, আপনার সঙ্গী এবং সন্তান, তাদেরকে অগ্রাধিকার দিন। তারাই আপনার প্রাথমিক দায়িত্ব। তাই পারিবারিক সিদ্ধান্তের ক্ষেত্রে তাদের মঙ্গলের কথা আগে ভাবুন। আরেকটি ভুল হল দ্বন্দ্ব বা কনফ্লিক্টের সমাধান করতে ব্যর্থ হওয়া। প্রতিটি বিয়েতেই কম বেশি দ্বন্দ্ব থাকে, কিন্তু সমস্যা হয় যখন আপনারা সেগুলো সমাধান করেন না। অনেকে তাদের অনুভূতিগুলো নিজের ভেতর চেপে রাখেন এবং পরে তা প্যাসিভ এগ্রেসিভ আচরণের রূপ নেয়। আমি এমন ঘটনাও জানি যেখানে স্বামী স্ত্রী একই বাড়িতে থেকেও আলাদা জীবনযাপন করছেন। হয়তো একজন উপরতলায় থাকছেন, আরেকজন নিচতলায়, তারা আলাদা ঘুমাচ্ছেন এবং কেবল লোক দেখানো সংসার করছেন, কিন্তু নিজেদের সমস্যাগুলো নিয়ে কোনো কথা বলছেন না। এই সমস্যা এড়াতে আপনারা কি করতে পারেন? ১. তাৎক্ষণিকভাবে সমস্যার মোকাবেলা করুন। তবে আপনারা দুজনেই যদি রাগান্বিত থাকেন তবে সেই মুহূর্তে কথা বলবেন না, কারণ রাগের মাথায় মানুষ অযৌক্তিক আচরণ করে এবং এমন কথা বলে ফেলে যা সে বলতে চায়নি। ২. নিজেকে শান্ত করুন। যদি খুব রেগে থাকেন তবে সেই স্থান ত্যাগ করুন। সঙ্গীকে বলুন, আমি এখন খুব রেগে আছি, এখন কথা বলতে পারছি না। আউজুবিল্লাহ পড়ুন, পানি পান করুন, বসে পড়ুন, নিজেকে শান্ত করার জন্য যা করা দরকার। ৩. সমস্যার সমাধান করুন। শান্ত হওয়ার পর সমস্যাটি এড়িয়ে যাবেন না। যথাযথ যোগাযোগের মাধ্যমে এবং পারস্পরিক সমাধানের ভিত্তিতে বিষয়টি মিটমাট করুন। ৪. সাহায্য নিন। যদি দেখেন আপনারা নিজেরা সমাধান করতে পারছেন না, তবে বিশ্বস্ত কারো সাহায্য নিন। হতে পারে পরিবারের কোনো মুরব্বী, কোনো বন্ধু, স্থানীয় মসজিদের ইমাম অথবা কোনো থেরাপিস্ট। আরেকটি ভুল হল কোয়ালিটি টাইম বা স্বামী স্ত্রীর একান্ত সময়কে অবহেলা করা। কিছু সংস্কৃতিতে এটি একেবারেই চর্চা করা হয় না। তারা মনে করে বাইরে যাওয়া মানেই বাচ্চাদের নিয়ে সপরিবারে যাওয়া। অবশ্যই ফ্যামিলি টাইম বা পারিবারিক সময় কাটানো গুরুত্বপূর্ণ, কিন্তু স্বামী স্ত্রীর একে অপরের জন্য আলাদা সময় বের করাও অত্যন্ত জরুরি। বিয়ের বয়স বাড়ার সাথে সাথে অনেকে মনে করেন এখন আর আলাদা সময়ের দরকার নেই, যা ভুল। এক্ষেত্রে কি করা উচিত? ১. ডেট নাইট নির্ধারণ করুন। নিয়মিত বিরতিতে, যেমন মাসে অন্তত একবার, শুধু আপনারা দুজনে বাইরে যাওয়ার বা সময় কাটানোর পরিকল্পনা করুন। সম্পর্কের রোম্যান্টিক দিকটি বজায় রাখুন হালাল উপায়ে।
2, শখ শেয়ার করুন। এমন কোনো কাজ বা শখ খুঁজে বের করুন যা আপনারা দুজনেই উপভোগ করেন। হতে পারে ব্যায়াম করা বা পেইন্টিং বা অন্য কিছু। অন্তত একটি কাজ খুঁজে বের করুন যা আপনারা একসাথে করতে পারেন। 3, নিরালা মুহূর্ত তৈরি করুন। বিশেষ করে যাদের বাচ্চা আছে, বাচ্চারা ঘুমিয়ে যাওয়ার পর আপনারা কথা বলার সময় বের করুন। আমি জানি মায়েরা দিন শেষে ক্লান্ত থাকেন, তবুও আগে থেকে পরিকল্পনা করে কিছুটা সময় বের করুন। 4, খোঁজ নিন। একে অপরের খোঁজ নিন। শুধু জিজ্ঞেস করুন, তোমার দিনকাল কেমন কাটল বা তুমি কেমন আছো। এই ছোট প্রশ্নটুকুই সঙ্গীকে বুঝাবে যে আপনি তার পরোয়া করেন এবং তার অনুভূতির গুরুত্ব দেন। আশা করি এই সাধারণ ভুলগুলো এড়িয়ে চললে ইনশাল্লাহ আপনাদের বিবাহিত জীবন আরও শক্তিশালী হবে, অথবা অন্তত আপনারা ভাবতে শিখবেন যে ভিন্নভাবে কি করা যেতে পারে। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার বিবাহিত জীবনকে মজবুত করুন, একে অপরের সাথে সুখী করুন এবং আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।